আর দেখুন, আজ সকাল সকাল মিশো অ্যাপ থেকে এই নকল ফুলের স্টিকটা চলে এসেছে। এখানে একখানা ওই জ্যান্ত গাছ রেখেছিলাম, তবে অযত্নের ফলে কিংবা আলো বাতাস পাচ্ছিল না বলে পাতাগুলো সেই মুড়িয়ে মুড়িয়ে যাচ্ছিল। সেই জায়গায় এই নকল ফুলের স্টিকটা রেখেছি। আর যে পাতাটা বড় ছিল সেটাকে কেটে ফেলে দিলাম, কারণ ধূপকাঠি ফুপকাঠি জ্বালাই তো, যদি আগুন লেগে অগ্নিকাণ্ড ঘটে যায় সেই কারণে। আর সুজাতা বাসন মেজে দিয়ে গেছে, এগুলো পরে গোছাবো, তার আগে দেখাই মিশো অ্যাপ থেকে এই হাউস কোটটাও এসছে, কটন আর সিনথেটিক মেশানো, শীতকালে পরে আরাম। ওই নাইটির ওপরে হাউস কোটটা চাপাবো তো শীত কম লাগবে। আর এই দেখুন পেঁপেটা গড়াতে গড়াতে কোথায় চলে এসেছে। আজকে পেঁপে ঘন্ট বানাবো। ইন্দ্রর প্রিয় সবজি যদি কিছু থাকে সেটা হলো পেঁপে। আর এই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখতে হবে, মারাত্মক ঝাল গো, সেই জন্য আমি একটু যত্ন সহকারে রাখবো। আর ইন্দ্রকে বলেছি এমনি অর্ডিনারি লঙ্কাও নিয়ে আসবে। আর আজকে বাজার থেকে এনেছে লম্বা একটা লাউ, এই লাউয়ের থেকে গোল লাউগুলো দিয়ে ঘন্ট কিংবা তরকারি করলে ভালো লাগে। আর উচ্ছে এনেছে, ইন্দ্রকে বললাম উচ্ছে আনলে কেন, শীতকালে যে কোনো তেতো জিনিসের স্বাদ আরও তিতা হয়ে যায়। মানে বর্ষাকালে উচ্ছে খাই না পোকার ভয়ে, আর শীতকালে উচ্ছে খাই না তিতার ভয়ে। ছোটো ছোটো পটলও এনেছে, এই পটল দিয়ে পোস্ত করলে মারাত্মক লাগবে। জলপাই এনেছে। আমাদের ঘরে এই শীতকালে টক জিনিস আনলে পড়েই থাকবে, কারণ টক আমি পছন্দ করি না। গরমকালে একটু টকের ডাল খাওয়া হয়, কিন্তু শীতকালে টকের ডাল খেলে আমার ঠান্ডা লেগে যায়। আর এই দেখুন বাজারের ব্যাগ থেকে ফুলকপি বেরোলো। আগেই বলেছি ইন্দ্র শীতকালে বাজারের ব্যাগ নিয়ে বেরোলো মানে আসবে ফুলকপি আর টাটকা বেগুন নিয়ে। আর এই ফুলকপি খেলে আমার গায়ে পায়ে ব্যথা করে। আর আজকে রান্না করব আমোদি মাছ। এর আগের দিন দেখালাম ইন্দ্র অনেকটা আমোদি মাছ এনেছে, সেটাকে কেটে বেছে দুই ভাগে রেখে দিয়েছি। আর জানেন ভুল করে হলুদের সঙ্গে লবণও মাখিয়ে ফেলেছি। বাজার থেকে আমোদি মাছ কিনতে গেলে এখন বলে দেয়, বাবু ওই বাড়ি গিয়ে লবণ মেশাবেন না, এর মধ্যে লবণ অলরেডি মেশানো রয়েছে। কিন্তু কি করবো, মনের ভুলে মিশিয়ে দিয়েছি। আমাকে ভাল লাগছে? মনে মনে এই প্রশ্নটাই আমি আপনাদের এই মুহূর্তে করছি। আজকে শ্যাম্পু করেছি জানেন, মাথাটা যা হালকা লাগছে। না হলে শীতকালে ওই একদিন অন্তর একদিন মাথা ঘষতে যাওয়া মানে নিজের জীবন বিপদে ফেলা। আমি বড্ড শীতকাতুরে গো। চলুন আজকে আমি ফ্রুট প্রসেসরটা অনেক দিন পরে বের করলাম। এর মধ্যে ওই পেঁপে গ্রেট করে নিয়ে পেঁপে ঘন্ট বানাবো। শীতকালে ওই মূলো ঘন্ট বানানোর জন্য মূলো ঘষে নিতে হয়, গাজরের হালুয়া বানানোর জন্য গাজর ঘষে নিতে হয়। যাদের কাছে এই ফ্রুট প্রসেসরটা রয়েছে তাদের আর কোনো চিন্তা নেই। এটার বয়স হয়ে গেল 8 বছর। ওই নিচের মেশিনটা খারাপ হয়ে গেছিলো, 700 টাকা দিয়ে ঠিক করিয়ে এনেছি। আর এই দেখুন পেঁপেগুলোকে একদম চোকলা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ফ্রুট প্রসেসরের ওই জায়গায় দিয়ে একটু ঠেসে নিলেই ব্যাস, এত সুন্দর জিরি জিরি কাটা হয়। বাঁধাকপি যারা মিহি করে কাটতে পারেন না তাদের জন্য খুব একটা কাজের জিনিস। এই দেখুন, এখানে যে স্টিলের পাতটা বসানো রয়েছে এটা এক্সট্রাভাবে আমি বসিয়ে নিয়েছি। এই মেশিনটা যখন কিনেছিলাম দুখানা এরকম স্টিলের পাত দিয়েছিল। এই পাতটা বসিয়ে নিয়ে মেশিনটা চালালে সবজিপাতি লম্বা লম্বা জিরি জিরি করে কাটা হয়। এই যে দেখুন, ঘন্ট বানানোর জন্য যে পেঁপেটা কেটেছি জিরি জিরি করে এইভাবে কাটা হয়। আর একখানা স্টিলের পাত বসিয়ে নিলে ওই চিপস বানানোর জন্য যদি চাক চাক করে কোনো সবজি কাটতে হয় সেইভাবে কাটা হয়ে যায়। আগে তো এর মধ্যে আমি ওই কি বলে আটাও মেখে নিতাম যখন একসঙ্গে অনেকগুলো রুটি ফুটি বানাতাম তখন। তবে এটা ধুতে গেলে অনেক খাটনি, সেই ভয়ে আর খুব একটা বের করি না। তবে শীতকালটা দেখি রান্নাঘরে যেটুকু জায়গা আছে তার মধ্যেই বসিয়ে রাখবো। চলুন পেঁপে ঘন্টটা বানিয়ে নিই। পেঁপে ঘন্ট বানানোর জন্য কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম। আপনারা এই ফ্রুট প্রসেসরের মধ্যে না ওই লাউ ঘন্ট বানানোর জন্য লাউও কিন্তু কাটতে পারবেন। দেখেছেন, আমি যেন অ্যাড দিয়ে দিচ্ছি, আপনাদের কিনতেই হবে। আমি যেই জিনিস ব্যবহার করে খুব মজা পাই সেই জিনিস মনে হয় আমার আশেপাশে সবাই কিনে ফেলুক, বুঝেছেন? তা ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে আগে থেকে কুচিয়ে রাখা পেঁপে, সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই মুহূর্তে আর মিষ্টি দেব না, তা পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব, তাহলেই মজে যাবে। ততক্ষণে ওই আগের দিন যে সর্ষে শাক এনেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম বলুন তো বন্ধু কিভাবে সর্ষে শাকটা রান্না করলে খেতে ভালো লাগবে, তা অনেকেই অনেক রকম রেসিপি দিয়েছেন। আজকে সুজাতা বাসন মাজতে এসে বলে গেল, বৌদি এই এইভাবে রান্না করুন তাহলে খেতে ভালো লাগবে। ও গ্রামের মেয়ে তো, অনেক রকম শাক চেনে, কোন শাক কিভাবে রান্না করলে ঝটপট রান্না হয়ে যাবে, আবার সবার খেতে ভালো লাগবে। ও দেখি খুব ভালোভাবে একটা বুদ্ধি দিয়ে যায়। চলুন, ও যেভাবে বলে দিয়েছে আজকে আমি সেভাবেই রান্না করব। তবে সর্ষে শাকটাকে একদম জিরি জিরি করে কেটে ভালো করে জলে চুবিয়ে রেখে অনেকবার কচলে কচলে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ, পিছন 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 ঘুরে যাচ্ছে, দেখেছো? এই সর্ষে শাকটাকে লবণ দিয়ে চটকে রেখে দেবো, বুঝেছো? এই সর্ষে শাক একটু তিতকুটে খেতে হয়, তা লবণ দিয়ে চটকে কিছুক্ষণের জন্য রেখে দিই, তিতা ভাবটা নেমে যাবে। তারপরে রসুন, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো। সুজাতা এই রেসিপিটা শিখিয়ে গেছে যে বৌদি ওই মূলো শাক যেভাবে ভাজো ঠিক সেইভাবে ভেজে খেয়ে দেখো ভালো লাগবে। একটু বেগুন চাইলে দিতে পারো, তবে আমি দেবো না। প্রথমবার মনে হয় এই সর্ষে শাক রান্না করছি, একবার বেটেছিলাম, ভালো হয়েছিল না কি হয়েছিল জানি না বাবা, মনে পড়ছে না এখন আর। এগুলো হালে কালে খাই তো মনে থাকে না, খেয়েছি না খাইনি, কিভাবে রেঁধেছিলাম। চলুন হ্যাঁ, খেয়ে জানাবো সর্ষে শাক কেমন লাগলো। আরও একাটি রয়েছে।
আরে থাক, যে কোনো তিতকুটে শাক একটু লবণ মেখে রেখে দিলে তিতা ভাবটা চলে যায়। আমি শাকের তিতা খেতে পারি না গো। আর এই যে পেঁপে ঘন্ট, দেখেছেন একেবারে মজে মন্ড মতো হয়ে গেছে। এখানে বড়ি ভেজে রেখেছি, বড়িগুলো ভালো না গো, চালের গুঁড়ো না সুজি, মুখে দিলে মচমচ করে। আনতে যাব বড়ি। এই যে বড়ি আর ধনে পাতা নামানোর আগে দিয়ে দিচ্ছি, আর একটু মিষ্টি দিতে হবে, একদম প্রথমে মিষ্টি দিইনি, যদি পেঁপেটা দরকচা হয়ে যায় সেই কারণে, বুঝেছো বন্ধু? এবার একটুখানি ঢাকা চাপা দিয়ে রান্না করি, তারপর নামিয়ে ফেলবো। আজকে রান্না করবো আমুদি মাছ। আর এই সর্ষে শাকের কথা বলি, ইন্দ্র বাজার থেকে এনেই বলে কি আমাদের বাড়িতে জানো সর্ষে শাকের শুক্তো খায়। আমি বাবা আমি তো জীবনে খাইনি, আমি বানাতেও পারবো না। যত ভালো করেই রান্না করো না কেন, খাওয়ার সময় বলবে আমার মা যা রান্না করতো, আমার মায়ের যা হাতের রান্না ছিল। বিয়ের পরে একদিনও শাশুড়ির হাতের রান্না খাওয়ার ভাগ্য হয়নি, সুযোগ হয়নি বলবো না, ভাগ্য হয়নি, ভাগ্য লাগে এগুলো। হ্যাঁ, তা প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্না the best. পৃথিবীর আর কোনো মানুষ অত সুন্দর রান্না করতে পারে না, তাই না? তারপরে মায়েরা যত কষ্ট করেছে পৃথিবীর আর কোনো মানুষ অত কষ্ট করেনি। আমার মা যা কষ্ট করে আমাদের বড় করেছে, আমার মা যা সুন্দর রান্না করতো, আমার মায়ের যা সহ্য শক্তি, প্রত্যেকটা সন্তানের মুখেই এক গল্প। বউ যত ভালো করেই রেঁধে বেড়ে খেতে দিক না কেন, যত্ন করুক না কেন, মায়ের মতন হওয়া যাবে না, চেষ্টা করারও দরকার নেই। তা সব সন্তানের কাছে তার মারা এইরকমই বিশেষ হয়ে থাকুক। ইন্দ্রর কাছে যেমন ইন্দ্রর মা বিশেষ, আমার মেয়ের কাছে আমি থাকবো বিশেষ। পৃথিবীর প্রত্যেকটা মা বাবা ছেলে মেয়ের কাছে যেন এরকমই বিশেষ হয়ে থাকতে পারে। ঠিক আছে বন্ধু, চলুন। আমার মেয়েটা মুখ হাত পা ধুয়ে খাটে বসলো।
আর এখানে পুপুর জন্য ভাত বেড়ে নিয়েছি, আমুদি মাছ ভাজা, লাল লাল করে আলু ভাতে মাখা, পেঁপে ঘন্ট, গরম ভাত, বাটার আর একটা কাঁচা লঙ্কা। ওর শরীরটা একটু খারাপ জানেন।
হ্যাঁ এখনই খেয়ে নোক, আমি খাইয়ে দেবো। এরপরে যেটুকু রান্না হবে সেটুকু তো আর তোর খাওয়ার মতো কিছু থাকবে না মা।
আমার পুপুর পেটে কোমরে মারাত্মক ব্যথা হচ্ছে, তা হট ব্যাগটা ওর হাতের সামনে দিয়ে আসলাম। আর দেখুন সর্ষে শাকটা যে লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিলাম, কতটা জল বেরিয়ে গেছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে ফোড়ন দিয়ে আগে থেকে চটকে রাখা সর্ষে শাকটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন লবণ, মিষ্টি আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলে যে কি দারুণ খেতে হয়েছিল বলে বোঝাতে পারবো না। যারা মূলো শাক খেতে খুব পছন্দ করে, একটা টাইমে তো মূলো শাক বাথি হয়ে যায়, তখন আর শাক খাওয়া যায় না, তখন এই সর্ষে শাক এভাবে রেঁধে আপনারা খেতে পারেন। আমি তো মূলো শাক ভীষণ ভালো খাই, তা এখন আর মূলো শাক খাওয়ার মতো নেই, এখন মূলো খেতে হবে। সর্ষে শাকটা খেয়ে মনে হলো না, মূলো শাকের মতনই কিছু একটা খাচ্ছি। চলুন আমার রান্নাবান্না তো কমপ্লিট। এবারে গ্যাস টেবিলটা জল জল করে মুছে নিয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে সাপটে নিলেই ব্যাস শুকনো হয়ে যাবে। কারণ আমি যে বাসন কোসনগুলো মেজে রেখেছি, তা বাসন মাজার জল চুইয়ে চুইয়ে ঠিক এই পাশ দিয়ে এসে গ্যাসের নিচে ঢোকে। আমার ফড়িংয়েরও খাওয়া হয়ে গেছে। আর আগেই বলেছি সুজাতা তো দেরি করে বাসন মাজতে আসবে, পরের দিন যে বাসনগুলো আমার প্রয়োজন সেগুলো একটু একটু করে মেজে রাখলে পরের দিন কিসে রান্না বান্না করব সেই নিয়ে ভাবতে হবে না। আর আজকে বিকেলবেলায় আমার মা ঠাকুমা আমাদের নিমন্ত্রণ করতে আসবে, আমার কাকার মেয়ের তো বিয়ে 5ই ডিসেম্বর। চলুন আজকে কি রান্না করলাম। এই হলো কি শাক যেন দেখেছেন, মূলো শাকই বলতে যাচ্ছি, মূলো শাকের মতনই তো খেতে লাগছিল, সর্ষে শাক ভাজা। আর দুপুরবেলায় পুপুকে যে আলু সেদ্ধ মাখা দিয়ে ভাত দিয়েছিলাম একটুখানি ইন্দ্রর জন্য রেখেছি। আর এই হলো আমুদি মাছের ঝাল, আলু বেগুন পেঁয়াজ কলি সব লম্বা লম্বা করে কেটে টমেটো ধনে পাতা আর জিরের গুঁড়ো দিয়ে রান্না করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। তবে ওই ভুল করে আমুদি মাছে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম বলে একটু খাওয়ার সময় লবণ কাটা মনে হলো মাছটা, তবে ঝোলটা দারুণ হয়েছিল। আর এই হলো পেঁপে ঘন্ট, বড়িটা ভালো ছিল না গো, দেখেছেন কত রকম অবজেকশান অভিযোগ। হ্যাঁ আজকে বিকেলবেলায় পারলে ইন্দ্রর সঙ্গে বেরোবো, একটু বড়ি নিয়ে আসতে হবে। শীতকালে কিছু কিছু তরকারিতে বড়ি না দিলে মোটে ভালো লাগে না। চলুন সারাদিনের সবচেয়ে বড় যুদ্ধ জয় করে ফেলেছি, ময়দান পরিষ্কার, এবারে গা কাপড় ধুয়ে খেতে বসবো। আর এতক্ষণ বিগ বসের রিভিউ শুনছিলাম, আমি তো ফারহানাকে সাপোর্ট করছি, আপনারা কাকে সাপোর্ট করছেন?
আমার ঠাকুমা পুরো বেঁকে গেছে গো, আর কতদিন কি মা বলছে একদম বেঁকে গেছে, আমি বলছি আর কতদিন এই হাসি মুখে
যাইতে তো যাইতেছে, যাইতে তো যাইতে।
আমি তো বললাম
দিনগুলো কাটাতে পারলেই ব্যাস।
কালকে পড়ে গেছিল ফুলের টবের মধ্যে পড়ে ঘুরে পড়ে গিয়ে।
তোমাকে আসতে হবে চুল করা নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
কালকে পড়ে গেছিল ঠাকুমা ফুলের,
তুই তো ধাক্কা দিলি, আর ও তো তুললো,
কি ভাবো কি করো পড়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তুলেছ না, ও ধাক্কা মারলো না, কেউ তো ছিল না কাছে।
তা আমি, হ্যাঁ আমি ছিলাম এইখানে।
হ্যাঁ
যাও এনে দাও।
আমি মিষ্টি মুখে দেবে না, দাঁতের অবস্থা ভালো না।
গোবিন্দের ওখান থেকে একটা নকুলদানা খাবো, একটু জল খাবো, তাতে হবে।
গোবিন্দ নকুলদানা খায় না।
তুমি নিয়ে আসো না, তুমি মিষ্টি নিয়ে আসো, ওনার হাতে দিয়ে দেবো, উনি গোবিন্দকে সেবা দিয়ে সবাইকে দেবে, নিজেও খাবে। যাও নিয়ে আসো একটুখানি।
আচ্ছা সেই বলে ফেলেছি কি জানি, ভাতের হাঁড়িটা এই টেনে নিয়ে বসেছি খেতে, খাবার বলি নাই, ভাতের খাবার বলতে গিয়ে ভাতের হাঁড়িটা বলে ফেলেছি, ব্যাস।
হ্যাঁ, উনি তো আবার প্রসাদ না বানিয়ে খায় না, বললাম না কালকে আমার ঠাকুমা প্রসাদ না বানিয়ে খায় না। আমার মেয়ে শুনছে।
পাখি লজ্জা বেজে গেল। এই শোন, কাপটা দেখ দেখ।
ঠিক আছে, তা জানি না, ওই সামনেটা রং করবে তো, তাহলে 2-3 দিন অসুবিধা হবে না।
আচ্ছা আমি কার্ড পড়ে নেবো, তোমাকে অত ভাবতে হবে না, তুমি ঠিক বলেছো ভুল বলেছো, আমরা মানিয়ে গুছিয়ে নেবো, যাও।
একদিন বাদ পড়লে অসুবিধা নেই, তো ঝামেলা সামনে রং করবে।
বুড়া মানুষের কত ভয় দেখেছেন, কি বলে না বলে ভুলে যায়, কে ভুল ধরে কে ঠিক ধরে, দেখেছো?
ঠিক আছে, আসছেন।
বুড়া মানুষের কত ভয়, বুড়া হলে কত ভয়।
হ্যাঁ, আমি বুড়ো হবো।
ঠাকুমা বারবার ভয় পাচ্ছে, আমি ভাই কি বললাম কি ভুললাম।
আসছেন।
তুমি যাইও।
হ্যাঁ হ্যাঁ যাবো।
আর দেখো তোমার ফোন নম্বর আমি জানি না, তাছাড়া আমি ফোন করতে ফোন গেলে কথা কই এই ঠিক আছে।
আচ্ছা আস্তে আস্তে।
আস্তে আস্তে। তোমার ব্যাগ নিয়েছো?
হ্যাঁ নিয়েছে। হ্যাঁ আমার মা খবর দিল আজকে মোবাইলে কার্ড ভরেছে, মাকে ফোন করলে পাওয়া যাবে। আস্তে আস্তে যেও মা, মা আছে তো কোনো চিন্তা নেই। কীর্তন পাঠ বৈষ্ণব সেবা যেখানেই যাক না কেন ঠাকুমাকে ধরে ধরে মাই নিয়ে যায়। মাও তো এখন ঠাকুমার দলের নাম লিখিয়েছে, বুঝেছ? আমার ঠাকুমা বলছে এই ছবিটা খুব ভালো হয়েছে, রাধারানীর পা শ্রীকৃষ্ণ হাত দিয়ে ধরে রেখেছে। চল, আমার ফড়িং ওপরের ঘরে রয়েছে, খুলে দিয়ে আসি। ও মা, তোমাকে ঘরে আটকে রেখেছি, কারণ তুমি খুব ভালো ছেলে তো। ওই দেখো ঘরে পাখা চালিয়ে লাইট জ্বালিয়ে কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখেছিলাম, নাহলে মানুষ দেখলে না খুব উৎপাত করে গো।